প্রোটেকশন লাগায় মাস্টারবেট করছিলেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
নেট দুনিয়ায় বর্তমানে ভাইরাল কে এই মেয়ে? অনেকের কাছেই সাহসী, আবার অনেকের কাছেই বেশ অভদ্র। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তার বেশ কয়েকটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে তাকে সেনাবাহিনী এবং পুলিশের সাথে বাকবিতণ্ডা করতে দেখা গিয়েছে,
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
যেখানে তিনি রীতিমতো সেনাবাহিনীর কর্মকর্তার উপর উচ্চস্বরে এবং বিভিন্ন অকথ্য ভাষায় কথা বলতে দেখা যায়।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আসলে কে এই মেয়ে? কোন ঘটনাকে কেন্দ্র করে কেনই বা উনি ক্ষিপ্ত হলেন সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের উপর?
মারবেন আমাদের, মারবেন।
ঘটনাটি গত ষোলোই আগস্ট রাতে, যেখানে দেখা যায় বেশ কিছু মেয়ে একজন ধর্ষককে পুলিশের থানায় নিয়ে আসে এবং সেখানে পুলিশ তাদের আইনি সাহায্য দিতে বিলম্ব করে। এতে তাদের সাথে পুলিশের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সেখানে সেনাবাহিনী উপস্থিত হয়।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিতে এবং বুঝতে কিছুটা বেগ পেতে হয়েছে, কিন্তু পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন ছাত্রছাত্রীরা সেনাবাহিনীর উপর চড়াও হয়,
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
যেখানে দেখা যায় ফারজানা সিঁথি সেনাবাহিনী অফিসারের সাথে খুবই অকথ্য ভাষায় কথা বলতে শুরু করে, যা মোটেও কাম্য নয়। তবে এই পরিস্থিতি খুবই সুন্দরভাবে সামাল দিয়ে নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, যার জন্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রশংসায় ভাসছে বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু সেনাবাহিনীর সাথে কেনই বা এতটা উত্তেজিত হয়ে গিয়েছিলেন এই মেয়েটি? এতটা উত্তেজিত না হয়েও বিষয়টি কি সুন্দরভাবে সমাধান করা যেত না? এখন প্রশ্নে আসি, কে এই মেয়ে? জানা গেছে মেয়েটির নাম ফারজানা সিঁথি। সে ঢাকা ভার্সিটির একজন ছাত্রী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও ছাত্রদের সাথে রাজপথে ছিলেন। সেখান থেকেই সাহসী মেয়েটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, যেখানে তার যৌক্তিক দাবি এবং কথাগুলো সবার মন কেড়েছিল এবং সেজন্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ প্রশংসাও পেয়েছিলেন। কিন্তু গত রাতের ঘটনার পর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তার ব্যবহার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ট্রল ও সমালোচনা করতে থাকে। এ বিষয়ে যদিও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসেছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যে ব্যবহার তিনি করেছেন তার জন্য ক্ষমাও চেয়েছেন।
আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি।
এদিকে গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারজানা সিঁথির বেশ কিছু ছবি ভাইরাল হতে থাকে, যদিও উক্ত বিষয়টি নিয়ে কোনো লাইভে বা কোনো মন্তব্যও করেনি তিনি।